কৃষক বন্ধুর টাকা নিয়ে বড়সড় দুর্নীতির অভিযোগ। নিজেদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত কৃষকরা। কৃষকদের নামে আইডি অ্যাক্টিভ হলেও সেই টাকা ঢুকছে না অ্যাকাউন্টে। এমনকি নাবালকদের অ্যাকাউন্ট তৈরি করে সেখানে ঢোকানো হচ্ছে টাকা। দুর্নীতির পেছনে সক্রিয় দালাল চক্র, কিন্তু কোনো খবর নেই প্রশাসনের কাছে। আর দুর্নীতির বিষয় সামনে আসতেই আজব যুক্তি তৃণমূলের। তৃণমূলের দাবি, প্রশাসনের বিজেপির লোকেরাই বসে আছে, সম্পূর্ণ দুর্নীতি হচ্ছে তৃণমূলের মদতে, অভিযোগ বিজেপির। শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। আবার দুর্নীতিস্থল সেই মালদা জেলার হরিশ্চন্দ্রপুর, যেখানে বন্যা ত্রাণ থেকে শুরু করে বারবার বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দালাল চক্রের মাধ্যমে ভুয়ো অ্যাকাউন্টে গেছে। এবার সেখানেই হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের তেলজান্না সুইচ গেট এলাকার প্রায় শতাধিক কৃষক কৃষক বন্ধুর টাকা থেকে বঞ্চিত। নির্দিষ্ট জমির ভিত্তিতে সেই কৃষকদের আইডি হয়েছে, কিন্তু কৃষক বন্ধুর টাকা ঢোকেনি তাদের অ্যাকাউন্টে। স্থানীয় সিএসপিতে গিয়ে তারা জানতে পারেন তাদের টাকা ঢুকছে নাবালকদের অ্যাকাউন্টে। একজনের কাছেই থাকছে 100 থেকে 150টি অ্যাকাউন্ট, তার মাধ্যমেই চলছে দুর্নীতি। একই পরিবারের 5 থেকে 6 জন নাবালকের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে টাকা। বিহারের অ্যাকাউন্টেও টাকা যাচ্ছে বাংলার কৃষকদের। কিন্তু প্রশ্ন, কিভাবে সম্ভব হচ্ছে এই ধরনের জালিয়াতি? তবে কি দালালদের সঙ্গে যুক্ত থাকছে প্রশাসনের একাংশ? এত বড় জালিয়াতি হওয়া সত্ত্বেও কিভাবে টের পাচ্ছে না প্রশাসন? প্রশাসনিক আধিকারিকদের বক্তব্য, কৃষকরা তাদের কাছে লিখিত অভিযোগ করেননি, অভিযোগ এলেই প্রশাসন তদন্ত করবে।
সামান্য একটা দালাল, ওইখানে দালালটা করে কি, অ্যাকাউন্টগুলো, ওই অ্যাকাউন্টগুলোতে ওইখান থেকে দালালেরা কিছু সংগ্রহ করে ওখান থেকে টাকা, বড়দের টাকাগুলোকে বাচ্চাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেয়। তা বলে আমরা তো
এরা কারা? এরা কারা?
এরা কারা? এরা সাধারণ দালাল টাইপের লোক। এরা কিন্তু অন্যরা কেউ নয়। এরা হচ্ছে গ্রামের কিছু দালাল আছে, আর কিছু আছে হেড অফিসে, কিছু আছে বিডিও, আরও অনেক অনেক দিয়ে চলে গেল। ওপর মহল থেকেও কিছু মানে আত্মসাৎ হচ্ছে এই টাকাগুলো। তো এই টাকাগুলো যাচ্ছে কোথায়? আমাদের প্রাপ্য আমরা পাচ্ছি না, আর টাকাগুলো চলে যাচ্ছে বাচ্চাদের অ্যাকাউন্টে। এক এক বাড়িতে পাঁচটা সাতটা বাচ্চা, আর পাঁচটা সাতটা বাচ্চার নামে অ্যাকাউন্ট, আর ওই অ্যাকাউন্টে টাকাগুলো সব ঢুকে যাচ্ছে। আমরা তো দেখছি প্রতিবেশী আরও কোনো জায়গায় এই বাচ্চার অ্যাকাউন্টগুলোতে টাকা আসছে, ওরা বলছে এটা তো মুখের টাকা। তাহলে ভাই, বাচ্চারা কিসের টাকা পাবে? এরা তো কোনো লক্ষ্মী ভাণ্ডার পাবে না, এরা তো কোনো ইয়ে তো আপনার এই যুবক সাথী পাবে না, যুবশ্রী পাবে না।
কত বছর বাচ্চাদের বয়স কত বছর?
এগুলো তো ছোট ছোট বাচ্চা, এগুলো 5-7 বছর, 8 বছর, এগুলো বাচ্চা সব অ্যাকাউন্ট। একটা এক একজনের কাছে 100, 150 করে অ্যাকাউন্ট একাই নিয়ে যায় অফিসে, ওরা হাজির করছে। জানিয়েছি, কিন্তু আমাদের জানানো তো অ্যালাউ করছে না।
ঠিক আছে, এগুলো দেখছি, দেখছি, এগুলো করছে, দেখছি, এভাবে চলে যাচ্ছে, কিন্তু আমাদের টাকাগুলো আত্মসাৎ হয়ে যাচ্ছে। কৃষক টাকা পাই না, কৃষকের টাকা যাচ্ছে কোথায়? আমরা টাকা পাওয়ার অধিকার, আমরা টাকা পাচ্ছি না। আর এক এক বাড়িতে 5টা 7টা অ্যাকাউন্টে 5টা 7টা ছেলে আছে, মেয়ে আছে, তাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে। মনে হচ্ছে যে নেতা মেম্বাররা নয়, তাহলে ছোট নেতা, ওরা বড় নেতা নয়, ছোট নেতা, ওরা কিছু কম্পিউটার সম্বন্ধে জ্ঞান আছে, ওই কম্পিউটার সম্বন্ধে জ্ঞান থাকে, ওরা অ্যাকাউন্ট করছে নিজেরাই করে। ওখানে টাকা ঢুকার পরে সব বলছে যে আমাদের টাকা ঢুকে গেল, ও বলছে আমাদের টাকা ঢুকে গেল। আরে বাবা, আমাদের টাকা কই? তোমাদের অ্যাকাউন্ট যা স্টেটের, তা তো আমাদেরও স্টেট টাকা, তো টাকাটা আমাদের টাকাটা কই? তোমরা বলছো টাকা ঢুকে গেল। তাই দু চারজনের সাথে আমার ঝগড়াও হলো যে এটা ঝোটা কথা বলছো, টাকা ঢুকেনি। তারপরে আমি নিজের অ্যাকাউন্ট করে চেক করলাম, টাকা নাই। ওর অ্যাকাউন্ট চেক করছি, টাকা আছে। এইভাবে কিন্তু দু চারজনের সাথে আমার তর্ক হলো, হয়ে তারপরে আমি বুঝতে পারলাম যে না, টাকাগুলো ঢুকাচ্ছে, কিন্তু টাকা অন্য জায়গায় চলে যাচ্ছে। এখন চাইছি আমরা যে টাকাগুলো কৃষক পাক, কৃষকের টাকা এক বাড়িতে 5টা 7টা অ্যাকাউন্টে না ঢুকিয়ে সামান্য একটা পরিবারে একটাই তো টাকা পাবে, যার জমি আছে সেই তো পাবে, তো তাকে দেওয়া হোক, কিন্তু 5টা 7টা বাচ্চার অ্যাকাউন্টে টাকাগুলো ঢুকে কেন? এটা আমরা চাইছি যাতে যেন এই জিনিসটা সলিড হয়, সলিডভাবে আসে গ্রামে, গ্রামগঞ্জের লোক এরা যেন টাকাগুলো পায়। মানসুর, গ্রাম চণ্ডীপুর।
বাড়ি কোথায়? সাহেব, কৃষকদের টাকা মানে কৃষক প্রকল্পের টাকা মাইনার ছোট ছোট বাচ্চাদের অ্যাকাউন্টে ঢুকছে, আর এমনকি বিহারের অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এটা আমরা কনসার্ন ডিপার্টমেন্টে গিয়ে ডিটেলস, পুরো ডিটেলসগুলো আমরা দেখব। ওটা তদন্ত করার পর আমরা কনক্লুসিভ ডিসিশনটা দিতে পারবো। আমার নাম Sona Mongdi Lama, joint BDO Harishchandrapur 2 block.
বলছি সাহেব, কৃষকদের একটা অভিযোগ আসছে যে কৃষকদের টাকা মাইনার ছোট ছোট বাচ্চাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, এমনকি বিহারের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এখনও অবধি কোনো কৃষক আমাদের কাছে এই নিয়ে কোনো রকম অভিযোগ জানাননি। যদি এরকম কোনো ইনফরমেশান থাকে তাহলে আমি তাদেরকে এনকারেজ করবো যে তারা আমাদের কাছে অভিযোগ জানান। লিখিত অভিযোগ যদি জানায় তাহলে আমরা সেই হিসেবে ব্যবস্থা নেব। আপাতত এরকম কোনো ইনফরমেশান আমাদের কাছে নেই। আমি ADA Harishchandrapur 2 doctor Prabhat Utpal Acharya. Doctor Prabhat Utpal Acharya.